সমিতি উঠেছি 8 দিন বেরাক নবল লোক, এই টাকা উঠেই আমি এই গরু কিনছি। এই গরু দিয়ে একটা বাচ্চা হয়েছে, ওইটা বেচছে, আবার ওই একটা আর একটা কিনছি। তা আমার গরু দুইটার দামই আছে 1,60,000 গাভিন ছাড়া। একটা 3 মাস, একটা 2 মাস। আমার স্বামী মানুষের বাড়ি কাজ করে, এই দিয়ে আমি এই সংসার চালাই। আর এই সম্পদ ছিল আমার দুইটা গরু। এখন আমি চাই ভাই, যাতে আমি এবার এই গরুর বদলে গরু পাই, সরকার আমাকে দিক বা এমপি দিক, যেই দিক। আমার ভাই এই দুইটা ছাড়া আমার আর কোনো সম্পদ নাই। আমি এই গরুর জন্য কালকে আমার খালেক ডাক্তার স্যালাইন দিয়ে গেছে, আজকে আবার এসে স্যালাইন দিয়ে গেছে। আমার একটা মেয়ে, একটা ছেলে, সে পরের বাড়ি কাজ করে। এখন কীভাবে সংসার চলবে, কীভাবে কি করবে ভাই, এটা আমার আর কোনো ই নাই যে মাথায় ধরে না যে কি দিয়ে কি করব কি না করব। এখন আপনাদের সহযোগিতায়, সরকারের সহযোগিতায়, এমপির সহযোগিতায়, এই সহযোগিতার মাধ্যমে আপনারা যদি আমার কিছু করেন, আমি আবার হয়তো উঠতে পারি, নয়তো আমি অসহায়, কারণ আমার তার কোনো পথ নাই। এই দুইটাই ছিল আমার সম্পদ। যে কিস্তি করছি আমি এখন পর্যন্ত লোন শোধ করতে পারিনি। তারপর কর্জ করে এই গরুরে খাবার খাওয়াই, ভুসি খাওয়াই, খড় কিনছি, এই যে 4,000 টাকার কুড়া কিনছি, ঘাস খাওয়াই, এগুলো কষ্টের পরে গরু দুটো কিনছি যে বাড়ি বসে থাকবে, কাজ পরের বাড়ি কাজ করে কতদিন আর চলবে। এই কারণে এই গরু দুইটা আমার সম্পদ। আর এই গরু দুটোই তো আমার আতালগার বাড়ি খালি হয়ে গেছে, যাতে আমি আবার এই গরুর বদলে গরু আমি আবার পাই। রবিবার দিন বিকেলে বিকেলে আমার স্বামী খাওয়াই দেয়, রাত্রে তো ঘরে আইছে। সকালবেলা আমি নিজে গরু নামাইছি, সুস্থ গরু। পরে আসে সকালবেলা নামানোর সময় দেখি পেট ফাঁপা দেওয়া, হয়তো গরুর যে কোনো মানুষ বিষাক্ত খাওয়াইছে। কারণ ভাই আমি গরুরে ঘর আতাল থেকে নামাই না, সে সারাদিন মানুষের বাড়ি কষ্ট করে, তারপরে এই যে ঘাস কাইটে আনে, পরের বাড়ি কাজ কইরা, এই যে হাসান আছে দোকান, ওর বাড়ি কাজ কইরা ওর দোকান দিয়ে ভুসি আনছে, সে টাকা ফেরত আনে নাই। ভুট্টা আমার এখনো ঘরে, যে ভুট্টা খাবে গরুরে, গরু আমার গরু এই পুটিখালির ভিতরে কেউ গরু এরকম না। আমরা কষ্ট করি, বাজার করি না, তারপরে গরুরে সম্পদ রেখে যে ওই দিয়ে আবার দেনা দেবো, কিস্তি দেবো, কিন্তু সেই সম্পদ তো ভাই আমার শেষ। কিন্তু যে কোনো বিষাক্ত খাবার এই গরুরে যেও খাওয়াইছে, কিন্তু আমরা মানুষ দোষী না, আল্লাহ ভরসা। কিন্তু ভাই মানুষ ছাড়া তো এটা হয় নাই, কারণ আমরা গরু একাত্রে দুইটা গরু মারা যায়, আর ডাক্তার সেও কোনো দোষী না, সেও ভালো চিকিৎসা করছে, সেও বলছে যে বিষাক্ত ভিতরে কিছু আছে, সেও কান্না করছে, সেও আফসোস করছে। আর গরু ভালো গরু আতালে রাখিয়েছি। সকালবেলা ভাই এই অবস্থা, পরে মঙ্গলবার একটা মারা গেছে, আজকে একটা মারা গেছে।